আজ এই প্রকৃতিতে আছি। মাঠ ভরা ধান, সোনার ফসল ফলে আছে। ঠিক তার পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আজকে হেঁটে চলেছি। একটা ফরেস্টের বাগান, বাগানের পাশ দিয়ে একটা রাস্তা। বাম দিকে শুধু ফসল আর ফসল, সোনার ফসল, শুধু ধান আর ধান। দূরে দূরে গ্রাম। গ্রামীণ প্রকৃতি, প্রকৃতিগুলো কেমন লাগছে দেখুন। এছাড়া কি বা দেখাবো। মেঠো পথ, মেঠো পথ ধরেই হেঁটে চলেছি। মেঠো পথ দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। এছাড়া এরকম গ্রামীণ প্রকৃতির কোল দিয়ে হাঁটতে বেশ মজা লাগে।